সকাল হয়ে গেছে, মাম পড়তে গেছে। মাম সকালবেলা আজকে ওর বেঙ্গলি টিউশনের ওখানে পরীক্ষা আছে, এক্সাম আছে, যার জন্য সকালবেলা প্রায় 8টার মধ্যে বেরিয়ে গেছে, 7:30 7:45 নাগাদ বেরিয়েছে। এখন বেশি বেলা হয়নি, আমিও অফিসে বেরোবো। ও চা পাউরুটি খেয়ে বেরিয়ে গেছে, বলে আমি বাড়ি এসে খাবো ওখানে।
ব্রেড বাটার
ব্রেড বাটার খেয়ে গেছে আর একটু চা খেয়ে গেছে। তো চলো, মৌসুমি শুয়ে আছে, ওর শরীরটা ভালো লাগছে না, স্টিচের জায়গাটা একটু ব্যথা করছে, কালকে রাত্রিরেও ঘুম হয়নি ঠিক করে। তো মিঠি উঠে গেছে, মিঠি এতক্ষণ সকালবেলা একটু পড়ছিল, এখন ও খেতে বসেছে। সকালবেলা কিছুই এমন কিছু করতে পারিনি আহামরি, অফিসে যাওয়ার তারা সবাই জানো। একটু ব্রেড বাটার করেছি আর একটু পোচ করেছি। মৌসুমিকে অবশ্যই এগ হোয়াইটটা দিয়েই পোচ করা হয়েছে। আর আমি কালকের একটু ওই চিকেন ছিল আর একটু ভাত ছিল, ওইটাকেই খেয়ে নিলাম, কারণ আমি একেবারে খেয়ে বেরিয়ে যাবো। এখন যদি বাটার টোস্ট খাই আবার ভাত খেলে ওভারডোজ হয়ে যাবে। তো অফিসে গিয়ে টুকটাক কিছু টিফিন খেয়ে নেবো। তো চলো দেখাই তোমাদের এখন কি কি কাজ আমাদের বাকি রয়েছে। রোদ পোয়াচ্ছে এখানে বসে, ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
ঠান্ডা পড়েছে তো, এই বৃষ্টিটা হয়ে ঠান্ডা পড়েছে।
এই ঘরটায় ভালোই রোদ আসে, এই পূর্ব দিকের রোদ্দুরটা, বিছানাটা, ও সরি এটা হচ্ছে উত্তর দিক, কিন্তু পূর্ব দিকের রোদটা এই জানলাটা দিয়ে খুবই ভালো লাগে।
এটা পূর্ব দিক না, উত্তর দিক। আসে আবার হাওয়াটাও আসে,
হ্যাঁ, এদিক দিয়েও, কারণ আমাদের এই ঘরটা খুব মানে এয়ারি, খুব দুদিকে জানলা তো, যার ফলে এই ঘরটা খুব আলো বাতাসটা ঢোকে, ওই ঘরটাতেও ঢোকে, এই ঘরটা একটু বেশি ঢোকে সকালবেলাটা।
পুকুরের হাওয়াটা আসে।
তো এখানে বসে আছে কম্বল মুড়ি দিয়ে। আর এইদিকে চলো দেখাই মেশিনে জামা কাপড়, কারণ অনেক দিন ধরে ইয়ে হয়েছে, মানে জমে আছে, তো যার জন্য সকালবেলা আমি এটাকে বসিয়ে দিলাম, কেন কি এটাকে যদি মেলে দিয়ে যাই তাহলে আর মৌসুমিকে ছাদে গিয়ে আর মেলামেলি করতে হবে না।
মেশিনে জামা কাপড় থাক থাক, মা
আর 8 মিনিট মতো বাকি আছে, তো এটাকে কমপ্লিট করে দিয়ে আমি মেলে দিয়ে বেরোবো, কারণ মামের আসতে একটু দেরি হবে। আর এদিকে মিঠি ওই যে খাচ্ছে অনন্তকাল ধরে। আর এই যে সোয়েটারটা পরে আছে, সোয়েটারটা হচ্ছে কার সোয়েটার? এটা দীপ ভাইয়ের সোয়েটার। ও সবসময় দীপ ভাইয়ের সোয়েটারটাই পরে, কারণ ওর ভালো লাগে, একটু বড় হয়ে গেছে।
সবসময় না,
আর এই যে ব্রেড, ও অমলেটটা খাওয়া হয়ে গেছে, ব্রেডটা এখনও বাকি আছে, বাটার ব্রেড। আবার এই সাইডগুলো একটুখানি খায় না ও, কেন খাস না সাইডগুলো?
শক্ত
শক্ত হয়। আচ্ছা ঠিক আছে, ও খাচ্ছে, এবার খেয়ে দিয়ে পড়তে বসবে। কিচেনে রাখবে, ঢেকে রাখবে যেটা, হ্যাঁ তোমার যেটা খাবে না সেটা ঢেকে রাখবে, গুছিয়ে রাখবে, যাতে পরে আরেকজন ওটাকে ইয়ে করতে পারে।
পড়া হয়ে গেছে, পড়াও নিয়েছি।
তো চলো, এই দুধ গরম হয়ে গেছে মৌসুমির, দুপুরবেলা সকালবেলায় দুধটা আমি গরম করে দিয়ে গেলাম। এখানে মৌসুমি বিস্কুট রাখা আছে। আর ওদিকে রান্নাঘরে মোটামুটি কাজ হয়ে গেছে, যা যা কিছু ছিল ওই চা ঠা করে ইয়ে করা হয়ে গেছে। আর মিঠি ওই যে যেটুকু খেলো না সেটুকু ঢেকে রাখলো। আর তো চলো সঙ্গে থাকো, কারণ আমি আর ঠিক 7 মিনিট বাদে এটা মেলে দিয়ে, 6 মিনিট বাকি আর মেলে দিয়ে আমাকে অফিসে বেরোতে হবে, কারণ অলরেডি আমি লেট, উঠতেও আজকে একটু দেরি হয়ে গেছে। তো সঙ্গে থাকো, সারাদিনে কি হয় না হয় তোমাদেরকে আপডেট দেবো। তোমরা সবাই বুঝতেই পারছো, কারণ সকালবেলা আমাদের কি তাড়াহুড়ো লাগে। অ্যাকচুয়ালি মৌসুমি অসুস্থ থাকলে তখন আমাদের সব মানে উল্টোপাল্টা হয়ে যায়, কারণ ও তো সমস্তটাই গুছিয়ে করে, আর আমার পক্ষে সত্যি কথা বলতে আমি অতটা বুঝি না, যতটুকু পারি চেষ্টা করি। যা হয় আর কি, ছেলেদের আমরা তো মেয়েদের মতো অত গুছিয়ে কাজ করতে পারি না, কিন্তু উপায় নেই। এখন আমাদের পরিবারে যা সমস্যা সৃষ্টি হয়েছে সেটা মাম আমার থেকে অনেকটা বেশিই করে, কারণ মামের আইডিয়াটা ওর মার কাছ থেকে অনেকটা অবজার্ভ করেছে। আর আমি তো সবসময় বাড়ি থাকতাম না, আর এখন নয় বাড়ি থাকছি, আগে ম্যাক্সিমাম সময় বাইরেই থাকতাম, তো যার ফলে আমি অতটা গুছিয়ে করতে পারি না, যতটা পারা যায় ততটাই করি। তো তোমরা সঙ্গে থেকো, এইভাবেই মৌসুমীর পাশে থেকো। আসলে তোমাদের ইন্সপিরেশনটাই ওর কাছে সবচেয়ে বড় একটা, মানে তোমাদের পাশে থাকাটাই ওর কাছে বড় একটা ইন্সপিরেশন, বেঁচে থাকার ইন্সপিরেশন। তো এইভাবে যদি তোমরা সবসময় ওর পাশে থাকো, আমি দৃঢ় বিশ্বাস করি যে তোমাদের পাশে থাকাটা ওর কাছে ভীষণ পরিমাণে একটা অক্সিজেন দেয়, যে অক্সিজেনটা আমার মনে হয় মানে কেউ হয়তো পয়সা দিয়েও কিনতে পারবে না। তো তোমরা এইভাবেই সাথে থেকো, সব সময় থেকো, যাতে ও কখনো নিজেকে ডিসঅ্যাপয়েন্টেড না ভাবে, কখনো হতাশ না হয়ে যায়, কখনো একাকিত্বতে না ভোগে। এইভাবেই পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট। তো সঙ্গে থাকো সারাদিন, তারপরে মৌসুমি কী করছে না করছে তোমাদের সাথে তুলে ধরবে।
অনেক দিন পর আমি আবার ভিডিওতে এলাম। অনেকেই আমার চ্যানেলের ভিডিওতে কমেন্টস করেছিলে যে কেন ভিডিও আসছে না। সেই টাইমে আমার এক্সাম চলছিল, প্র্যাকটিক্যাল এক্সাম, যে কারণে আসা হয়নি। তবে প্র্যাকটিক্যাল এক্সামের জন্য যে এতদিন ভিডিও আসেনি তাও ঠিক নয়। প্র্যাকটিক্যাল এক্সাম এমনিতে তো টুকটাক টিউশন এইসবে থাকি ব্যস্ত, সেটা নিয়ে প্রবলেম হয় না, ভিডিও তার মধ্যেও করতাম। কিন্তু লাস্ট বেশ কিছুদিন ধরে মায়ের শরীরটাও খুব একটা ভালো নেই, যে কারণে ভিডিও করার সময় হয়ে উঠছে না, একদমই হচ্ছে না। যেটুকু সময় পাচ্ছে মা সেইটুকু সময়ের মধ্যে ম্যাক্সিমাম টাইম রেস্ট করে কাটাচ্ছে। তারপরে যদি কিছুটা সময় ভালো লাগে তখন উঠে একটু কাজ করছে। মানে খুবই বাজে অবস্থা, প্রায় সারাদিনই ঘরের মধ্যে রয়েছে। মাঝে মধ্যে হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা একটু ভালো রইলো, তখন উঠলো, এই চলছে। বিছানার মধ্যে সব কিছু নিয়ে বসে রয়েছে এই ঘরটাতেই সারাদিন। মানে মাঝে মাঝে কি হচ্ছে কি অক্সিজেন সাপ্লাই কমে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, যার জন্য এরম অবস্থা। এই ঘরে দেখো, এই যে অক্সিজেন দেওয়ার ব্যবস্থাও করা।
চোখ মুখ ফুলে কি অবস্থা। বহুদিন ভিডিওতে আমি আসি না, না মায়ের ভিডিওতে, না আমার চ্যানেলের ভিডিওতে, কোনো কিছুতেই আসছি না। অনেক দিন পর এলাম। বাপি সকালবেলা অনেক কিছু গুছিয়ে দিয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি মা সারাদিন ঘরের মধ্যে, তো সেক্ষেত্রে বাপিকে আর আমাকেই দেখতে হচ্ছে। আর বাপি সকালে যেটুকু পারছে করে অফিস চলে যাচ্ছে। আর আমার তো স্কুল বন্ধ, শেষ, আর কোনো ক্লাস নেই, আমার সমস্ত কিছু কমপ্লিট। এবার অ্যাডমিট আসবে, টেস্ট পেপার আসবে, সেগুলোর জন্য যেটুকু যা যেতে হবে। ক্লাস নেই, পরীক্ষাও আমার স্কুলের ভেতরের পরীক্ষাও কমপ্লিট সব। তো সে কারণে আমি সারাদিন বাড়িতে, প্রবলেম হচ্ছে না, বাপি আর আমি মিলে চালিয়ে নিচ্ছি। আর মা সারাদিন এইভাবেই। এই হচ্ছে মায়ের একমাত্র খাবার, ওষুধ। কতগুলো ওষুধ, হ্যাঁ, এক কৌটো ওষুধ সারাদিনে একবারে খেতে হয়, যাতে জল কম খায়। এটা আরও খারাপ। আমি প্রেশার মাপবো
আমি ঠিক করে দেবো।
না, তোমার হাতে লাগবে না ঠিক করতে গেলে। এখানে একটা ব্যাটারি থাকে, ব্যাটারি লাগিয়ে রেখে দিয়েছে মনে হয় বাপি।
সকালে মেপেছে
হ্যাঁ, এই সেটা
লাগানো,
দেখে নি, চেক করে নি। হ্যাঁ আছে। এই এই দাঁড়াও, তুমি ক্লিক করলে কেন?
বুঝতে পারিনি ঠিক।
অফ করো, অফ করো। এই হলো, অ্যাটাচ করা হয়ে গেলে এবার এটা পরিয়ে দেবো। এবার এটা অন করবো। মায়ের প্রেশারটা দেখলে তোমরা ভয়ই পাবে একটু, যা থাকে দেখো। উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে, মা অনেক বেড়েছে। ওষুধ খেলে না এখন?
এখন খেলাম তো,
তার একটু তো সময় লাগবেই নামতে।
এখন তো একটাই বলে দিয়েছে ওষুধ, দুবার তো খাওয়া যাবে না। কি রে, ওই জন্য এত কষ্ট হচ্ছে?
এই জন্য তোমার তখন থেকে শরীর এত খারাপ। কি অবস্থা!
করবো বল, এ হাতে বল, এ হাতে প্রেশারের মেশিন, মানে আমার লাইফটা যান্ত্রিক হয়ে গেছে।
এই বলটা দিয়ে হচ্ছে সারাদিন পাম্প করছে ফিস্চুলা অ্যাক্টিভ করানোর জন্য।
সারাদিন মেশিন মানে কেন্দ্রিক জীবন হয়ে গেছে।
তুমি কি জানো তোমার যে লেফট আইটা কিরকম ফ্ল্যাশ করছে এখানে, বোঝাই যাচ্ছে।
এটা অপারেশন না করলে আমি কিচ্ছু পাচ্ছি না, মাথা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, দু চোখে এত মানে সাংঘাতিক দুরকম পাওয়ার, কারণ এটা তো 99% ব্লাইন্ড, কিছুই দেখতে পাচ্ছি না, এই চোখে দেখতে পাচ্ছি।
ছানি।
আর ভয়
এই চোখটা হচ্ছে মায়ের আগেই অপারেশন করিয়ে নেওয়া, আর এই চোখটা অপারেশন করানো নেই, কারণ একসাথে দুটো চোখ মায়ের করানো যেত না, গ্যাপ দিয়েই করতে বলেছিল।
বছর তিনেক হয়ে গেছে তো গ্যাপ দিয়ে করতে বলেছিল, তা 2 বছর হয়েছে, বেশি শরীর খারাপ হয়েছে, আর করা হয়নি।
হয়ে গেছে, তখন আবার ডাক্তার বারণ করে দিয়েছিল তখন, কিন্তু এখন মনে হয় করিয়ে নেওয়াটা এবার উচিত।
এবার আমার ভয় লাগছে যে অনেক সময় শুনেছি নাকি ছানি ফেটে যায়, বেশি পেকে গেল, আমার পুরো পেকে গেছে ছানি দেখে খুব।
ফেটে যায়। এইবার এটার একটা কিছু ব্যবস্থা করতে হবে।
তো একটুখানি ব্যাপারটা হচ্ছে একটু যে শরীর ভালো হবে, একটা অপারেশন নিতে গেলেও তো একটু।
এক্স্যাক্টলি, একটার পর একটা চলছে তো, একটা অপারেশন নিতে গেলে একটা ধকল, এই আগেরটারই এখনো ধকল কেটে ওঠেনি, একটার পর একটা চলছে।
মামি পড়ে ফিরছে, আর সারাদিন বাদে এই যে এখানে এসে বসেছি, গা হাত পা জ্বালা পোড়া করছে। আর দাঁড়াও দেখো চোখ মুখটা আবার কি লেভেলের ফুলেছে। কি এনেছিস মা?
জিনিস কিনেছি।
কি মানে ডায়ালিসিসের দিন আর ডায়ালিসিসের পরের দিন চোখ মুখ ফোলা কমে যাচ্ছে, তারপর থেকে কি সাংঘাতিক চোখ মুখ ফুলছে দেখো। কি এনেছে আমার মেয়ে? ও বাবা, আমার মেয়ে ব্যাগ কিনে এনেছে, দাঁড়াও দেখাই। দেখো বাবা, বাহ খুব সুন্দর হয়েছে, কালো, খুব সুন্দর হয়েছে। মাম বড় হয়ে গেছে।
আর একটা হারিয়েছিস,
আর এখানে মিঠি দেখো স্কেচ করছে আমার পাশে বসে। মিঠি যে শীতকাল পড়ে গেছে না, এটা কমপ্লিট হয়ে যাক তারপর তোমাদের দেখাবো। সবে শুরু করেছে। দেখি মা এই ফিগারটা দেখাও, হাত ছাড়ো। হ্যাঁ, শীতকাল পড়েছে তো এখন বিভিন্ন জায়গায় কম্পিটিশান হবে, আর ও যেহেতু একটু ভালো আঁকে, স্যার সমস্ত কম্পিটিশানে নাম দেওয়াবেন, শুনবে না, সেই জন্য বিভিন্ন টাইপের ছবি এখন থেকে প্র্যাকটিস শুরু করেছে স্যারের ইনস্ট্রাকশন অনুযায়ী।
এরকম পাউচ ছিল।
অবশ্যই ছবিটা কমপ্লিট হয়ে যাক, ডেফিনেটলি তোমাদের দেখাবো। আর দেখো চোখ মুখ ফোলাটা কমছে না, সমস্যা কী হচ্ছে জানো তো, ওভার গেইন হয়ে যাচ্ছে। আমি এত জল কম খাচ্ছি, আর সত্যি কথা বলতে মানে আমি 500-600 জল খাচ্ছি, তার বেশি না, কিন্তু পুরোটাই যেহেতু স্টক হয়ে যাচ্ছে, মানে বেরোচ্ছে না শরীরে, সেই জন্য ঠিক ডায়ালিসিসের পরে আমি একদিন সুস্থ থাকছি, তারপরের দিন আবার দেখো চোখ মুখ। আর এতে কি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, তারপরে এই হাতটা জানো তো, এই হাতটা মুভ করতে পারছি না, এই হাতটা একটু কাজ করলেই খুব যন্ত্রণা হচ্ছে। কাজ ইন the sense কাজ নয়, যেমন ধরো যদি ভাবি দুটো জামা কাপড় ভাঁজ করবো, এটা তো কষ্টের কাজ নয়, আমি যতই সারাদিন বসে থাকি চুপ করে বসে বসে করতেই পারি ওগুলো, কিন্তু ওই যে হাতটা মুভ করা, ওটা করলেই আমার কষ্ট হচ্ছে। আমি এই হাতটা মুভ করতে পারছি না, হয়তো আস্তে আস্তে ঠিক হবে। মাম বলছে মা সবে তো 22-23 দিন না কদিন হয়েছে মা, শুক্রবারে বৃহস্পতিবারে 21 দিন, শুক্র শনি রবি, আজকে সোমবার তো, তার মানে আজকে 25 দিন।
বৃহস্পতিবার।
বলছে যে 45 দিন না গেলে ডাক্তার বলেছে ঠিক হবে না, সেই জন্য তোমার ওইটা সমস্যা হচ্ছে।
তুমি বলো, আমার তো ছোট্ট ছিল, আমার তো তোমার মতো বড় ছিল না, তাতেই অনেক দিন ছিল ব্যথা।
সেই জন্য আমি জানি না, এবার নিজেরও খারাপ লাগছে জানো, সারাদিন বসে, সারাদিন বিছানার মধ্যে শুয়ে বসে। আজ দুপুরে রান্নাও করিনি, বাচ্চাগুলো ওই 11:30 12টা নাগাদ খাবার ছিল কালকের, সেগুলো খেয়েছে, স্বাভাবিকভাবে দুপুরে খাবার খিদে পেয়ে গেছে।
আরে ওটা ব্রাঞ্চ, তুমি জানো না।
তারপরে মা মিয়মর থেকে ওই প্যাটিস ট্যাটিস নিয়ে এসে তাই দুই বোনে খেয়েছে। আমি যে রান্না করবো সে ক্ষমতাও নেই। কালকে কিন্তু বেশ ভালো ছিলাম, মানে ওই যে বললাম ডায়ালিসিসের পরের দিন বেশ ফ্রেশ লাগছে, তারপরের দিন আবার জেকে সেই হয়ে যাচ্ছে। কাল রাত্রে অনেকবার উঠেছি বসেছি, কিন্তু শ্বাসকষ্ট হয়নি, কিন্তু ঘুমটাও ঠিকঠাক হয়নি। ভাবছি এবার ঘুমের ওষুধ না খেলে আর পারবো না, খুব কষ্ট হচ্ছে। আজকে জানি না কি অপেক্ষা করছে আমার জন্য। কালকে মিঠি স্কুলে স্পোর্টস, যত কষ্টই হোক যেতে হবে, তাতে হাঁপাই ঝাঁপাই ডেফিনেটলি ক্যাবে করেই যাব, কিন্তু গিয়ে স্টেডিয়ামে বসে থাকলেও তো থাকতে হবে। মা আমার আমিই যাবো, কারণ ওর বাবার সময় নেই। আর যেহেতু অত বড় স্টেডিয়াম, যখন ডিসচার্জ করবে একজন বড় না থাকলে মামের পক্ষে একা সম্ভব না, গিয়ে ঢুকিয়ে দিতে পারবে, বসে দেখতে পারবে।
সবসময় গার্জেন প্রুফ তো পাবো না, না আমি তোমার তো যেতেই হবে, মা বা বাবা একজন তো গার্জেনকে লাগবেই।
এই একটা তো ভুল হয়ে গেছে, কাকুর কাছ থেকে ইয়েটা নিতে হবে, কার্ডটা।
কি আছে,
পুলকার কাকুর কাছে তো ইয়ে কার্ড,
ফোন করে দেখো কোথায় আছে, আমি গিয়ে নিয়ে আসছি।
যেটা আর কি
বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তুমি।
Escort card.
Escort card.
হ্যাঁ, তুমি কাকুর কাছে ফোন করো,
কি হয়েছে একদম মাথায় ছিল না, এখন মনে পড়ছে। এসকর্ট কার্ড তো পুল কার্ডে থাকে আমাদের, এবার এসকর্ট কার্ড তো পুল কার্ডে রয়েছে, এসকর্ট কার্ড ছাড়া ছাড়বে না কালকে।
আমি তো ভাবছি তুমি নিয়ে নিয়েছো। তুমি কাকুকে ফোন করো, কাকু কোথায় আছে, আমি গিয়ে নিয়ে আসছি।
আর ঠিক আছে, আমি তাহলে পুল কার্ডে একটুখানি ফোন করে নিই, তা না হলে এসকর্ট কার্ড ছাড়া স্কুল ছাড়বে না কালকে, তো ছাড়বেই না।
কাকুর বাড়ি কাছেই হবে। স্টেশন, বাঘাযতীন স্টেশন, রাইটার গলিটা দিয়ে।
একটা দুটো করে কার্ড, একটা হচ্ছে ওদের I card আর একটা এসকর্ট কার্ড। এবার এসকর্ট কার্ডটা আমরা পুল কার্ডে দিয়ে রাখি, যেহেতু পুল কার্ড নিয়ে আসে, এসকর্ট কার্ড ছাড়া তো ছাড়বে না কালকে। আবার পরে আসছি। এই দেখো মিঠির এখনও চলছে রং করা, একটু হাতটা তোল মা, এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হোক তারপরে তোমাদের দেখাবো। ও গেটের আওয়াজ হচ্ছে, তার মানে আরেকজন এসেছে। বাবা এখনও আসছে না। মাঝখানে পুলকারকে ফোন করলাম, এসকর্ট কার্ড। ও মাম আসছে, মাম দোকানে গেছিল, আমি ভাবলাম ওর বাবা এসছে। না তোর বাপি এখনো আসেনি, তালা দিস না। তো ভাবলাম মনে হয় ওর বাবা এসছে। ও দোকানে গেছিল, কালকে মিঠির ওই ড্রাই স্ন্যাক্স বলেছে নিয়ে যেতে স্কুলে, সেগুলো আনতে, পড়ে ফিরে এসে আবার এইসব আনতে গেল।
ঠিক আছে থাক, সেই থেকে বসে আছি, সেই থেকে বসে আছি, এখনও আসার নাম নেই। কতক্ষণ আজকে কত দেরি হয়ে গেল, প্রায় 8টা বাজে, এখনও আসে না। আর হ্যাঁ, যেটার জন্য ক্যামেরাটা অন করলাম তোমাদের দেখাই, মিঠির আঁকাটা কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য ভাবলাম। আর দেখো আমি একই জায়গায় বসে আছি, জামা কাপড়গুলো নিয়ে বসেছিলাম, একটু গোছানোর চেষ্টা করলাম, হাতে এমন লাগছে পারলাম না।
ছেড়ে দাও।
মাম বলছে ছেড়ে দাও। চলো মিঠির আঁকাটা কমপ্লিট হয়েছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
এটা কি করছো বলো তো কোনো?
এটা কি মা? এটা থিম কি?
হ্যাঁ, এটার থিম পরিবেশ রক্ষা,
থিম কি? বাবা।
আর পরিবেশ রক্ষার জন্য এটা কি করছে?
প্লান্টেশন। কেমন হয়েছে কমেন্টে বলো। তুমি এটাকে টেনের মধ্যে কত দেবে বলো?
এবার ভালো করে সোজা করে দেখাও, দেখিয়ে দাও। কমপ্লিট, ঠিক আছে। সকাল থেকে বিছানায় তোমরা দেখেই যাচ্ছ, পুরোটাই বিছানায় কাটলো। মাঝখানে শুধু সন্ধ্যের সময় গিয়ে একটু সোফায় বসেছিলাম।
ভালো করে ধরো, হাত দুটো
কি হচ্ছে জানো, স্পাইন কর্ডে একটা বিচ্ছিরি পেনও হচ্ছে, যদিও সেটা সারাক্ষণ নয়, মাঝখানে এরকম হচ্ছিলো, শুরু যখন হয়েছিল তখন দিনে হয়তো একবার হচ্ছিল স্পাইনাল কর্ডে পেন, তারপরে দুবার, এখন তিনবার চারবার দিনে হচ্ছে। কীরকম যেখানটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল না এর সময়, নেফ্রোক্টমির সময়, ব্যাপারটা এটাই হলো, মানে আমার যেটা মনে হচ্ছে যে মেয়েরা হয়েছে ওই স্পাইনাল কর্ডে ইঞ্জেকশন পড়েছে, দুটো মেয়ে দুবার দুবার পড়েছে। আবার এই নেফ্রোক্টমির সময় আমার মনে হয় সেম জায়গায় পড়েছে। আর ওই ইঞ্জেকশানগুলো তো খুব একটা ভালো না, তো নেফ্রোক্টমির সময় দুরকমই ইউজ করেছে, মানে স্পাইনাল কর্ডেও ইঞ্জেকশান দিয়েছে, আবার ওই যে গ্যাস দিয়ে যে অজ্ঞানটা করে দুরকমই ইউজ করেছিল, যেহেতু 5.5 ঘন্টার অত বড় ওটি। যাই হোক, কিন্তু নেফ্রোক্টমির পরে বুঝতে পারিনি, আজকাল বুঝতে পারছি যে যখন স্পাইনাল কর্ডে একটা যন্ত্রণা হচ্ছে না, আমি ঠিক যন্ত্রণা আমি বোঝাতে পারবো না, ওটা ব্যথা যন্ত্রণা কী বলা উচিত, ব্যথাটা মনে হয় কম, যন্ত্রণাটা মনে হয় বেশি, অসম্ভব একটা কষ্ট হচ্ছে, পুরো মনে হচ্ছে স্পাইনের মধ্যে দিয়ে একটা অদ্ভুত কষ্ট হচ্ছে। সেটা কিন্তু বেশিক্ষণ স্থায়ী হচ্ছে না, 10 মিনিট 12 মিনিট ম্যাক্সিমাম 15 মিনিট, তারপর আবার ঠিক হয়ে যাচ্ছে। আবার হয়তো 4-5 ঘন্টা বাদে গিয়ে হচ্ছে ওরকম, আবার 10 মিনিট 12 মিনিট। মানে শুরুর দিকে হয়তো এরকম হচ্ছিল 2-3 দিন ছাড়া একদিন, তারপরে দিনে একবার দুবার, এখন হয়তো দিনে তিনবার চারবার করে হচ্ছে। আর যখন হচ্ছে না অসম্ভব কষ্ট হচ্ছে, অসম্ভব কষ্ট হচ্ছে। তো একটু আগে সেই যন্ত্রণাটা হচ্ছিল, চুপ করে বসেছিলাম।
এবার আজকে তো চোখ মুখ ফুলে রয়েছে, গেইন হয়ে রয়েছে, জানি না রাত্রে ঘুমাতে পারবো কি না। আমার না ঘুমের ওষুধগুলো এনে দাও, আর ঘুমের ওষুধ না খেলে আমি পাচ্ছি না। আমি রোজ খাবো না, ডায়ালিসিসের দিনে খাবো না, ডায়ালিসিসের পরের দিনে খাবো না, কারণ ওই দুদিন আমি ঘুমাতে পারি, গেইনটা কম থাকে।
সেদিনকে ঘুমায় বলবো
আর তারপরে মানে একদিন পরের থেকে যে গেইনটা বেশি হয়ে যায়, চোখ মুখ ফুলে যায়, তখন আর ঘুমাতে পারি না।
মচন্দপুর এতটা রাস্তা গিয়ে
তো এটাই, চোখ মুখ ফুলে গেছে, আজ রাত্রিরে আবার কী হবে আমি জানি না।
ঘুম থেকে উঠে দেখেই বুঝতে পেরেছি সব কিছু সেট আপ।
কি
ভোরবেলা চা খাওয়া হয়েছে।
হ্যাঁ, আমার ওই 5টা 5:30টার সময় খিদে পেয়ে যায়।
আমি যখন ভোর আমি যখন
আসলে কী হয়েছে জানো তো, ওই যে মিঠি ভোরবেলা উঠে স্কুলে যায়, তো সেই জন্য ভোরবেলা ওঠা অভ্যাস।
আসলে
এবার মিঠিকে দুধ দিয়ে না আমাদের দুজনের জন্য চা করি, ওই যে চা খাওয়ার অভ্যাস। এবার রাত্রে কালকে ঘুমাইনি কথাটা সত্যি নয়, আবার ঘুমিয়েছি পুরোটাও সত্যি নয়, মানে 4বার 5বার উঠে গেছি, আধ ঘন্টা করে জেগেছি, আবার ঘুমিয়ে গেছি, এরকম করে কেটেছে। তো লাস্ট 3:50-এ যখন ঘুম ভেঙেছে তখন প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। কারণ আমি তো একবারে বেশি খেতে পারি না। এবার ওই সময় কী খাবো বলো তো, রাত্রেবেলা 4টেও বাজেনি। যাই হোক, উঠলাম, টয়লেট গেলাম, আবার এসে শুয়ে পড়লাম। ঘুমালাম হয়তো 4:30 5টা নাগাদ, আবার 5:30টার সময় ঘুম ভেঙেছে। তখন আর খিদেটা সহ্য করতে পারছি না। তারপরে আমি মানে তাও চুপচাপ শুয়ে আছি, যে আমার পাশে যেহেতু তোমাদের দাদা আছে, তার ঘুমটা ভাঙবে, সে সারাদিন অফিস করে, সে ঠিক টের পেয়ে গেছে। বলছে দাঁড়াও আমি উঠে চা করে দিচ্ছি, জানে যে ওটা আমার অভ্যাসের অংশ আছে। তোমাদের দাদাই উঠে চা করে দিল, আমি সে সময় উঠে চা করিনি। উঠে চা করে দিল, দুটো বিস্কিট আর একটু চা খেয়ে তারপরে আবার ঘুমিয়ে পড়েছি। তো এইভাবেই চলছে। সন্ধ্যাবেলা মানে বিছানার ওখানে মা বেশ কিছু জামা কাপড়, মানে আজকে প্রচুর কাঁচা হয়েছে, তো ওপর থেকে ছাদ থেকে এনে রেখেছিল ডিভানের ওপরে। চেষ্টা করলাম একটু ভাঁজ করতে। মিঠির একটা হাফ প্যান্ট ভাঁজ করেছি আর একটা বিছানার চাদর ভাঁজ করেছি। এত হাতে যন্ত্রণা, এত হাতে যন্ত্রণা, হাত আর নাড়তে পারছি না।
কি আরাম লাগছে রে শুনুন, তুই আমার পাটার উপর বসে আছিস, কি আরাম লাগছে, আমার ব্যথা করছে।
মানে বোঝো আমার অবস্থাটা কোথায় গেছে।
স্টার্ট দিয়ে দৌড়ে যাবে।
তারপর চেষ্টাও করলাম না, মাম এসে বকা দিল, কেন করছো, রাখো ওগুলো। তারপরে মা আমার তোমাদের দাদা সব গোছগাছ করলো। অকম্মা হয়ে গেছে, শুধু খাচ্ছি আর ঘুমাচ্ছি। যাই হোক চলো, রাত হয়ে গেছে, শুতে চলে এসেছি। বুঝতেই পারছো কালকে মিঠি স্পোর্টস আছে, শরীরে যতই কষ্ট হোক কালকে তো আমার যেতেই হবে, কারণ ওখানে ওই মানে ছাড়ার সময়টা একটু প্রবলেম হয়, কারণ অত বড় স্টেডিয়ামের মাঝখানে, আর ওদের স্কুলে প্রচুর বাচ্চা, প্রচুর বাচ্চা, ওদের দুটো শিফটের স্কুল চলে তো প্রচুর বাচ্চা। তো মাম যাবে ডেফিনেটলি, আমায় একা ছাড়বে না। তো কালকে তোমাদের শেয়ার করব কি কি হচ্ছে না হচ্ছে। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর ব্লগটা একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।